আমাদের জেলার নেতৃবৃন্দ যারা সাহিত্য সম্রাট ভাইকে মূল্যবান কথা বলার জন্য।
ইটাইল ইউনিয়ন কর্তৃক আজকের এনসিপির প্রোগ্রামে উপস্থিত সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন যারা আমার সম্মুখ সম্মুখে সারিতে রয়েছেন। আমরা এনসিপির তরফ থেকে খুবই যেহেতু অলরেডি বলে গিয়েছে আমাদের নেতৃবৃন্দরা, এই এলাকাটা আসলে আমরা পরিচিত না, বিধায় তারা কিন্তু এক ঘন্টা যাবৎ বাইক, তারপরে হচ্ছে এদের প্রাইভেট কার নিয়ে কিন্তু ঘুরছে। আমি কথা বাড়াবো না, কথা শুধু একটাই বলতে চাই, আজকে চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশ স্বাধীন হয়েছে। আদৌ কি বাংলাদেশ স্বাধীন হয়েছে বলেন? বাংলাদেশ স্বাধীন হয়েছে না স্বাধীন হয় নাই? রিজনটা কি? রিজনটা আমরাই, মানে কারণটা কি? স্বাধীন হইতে পারলো না কেন? বাংলাদেশ স্বাধীন কেন হয় নাই? কারণ আমরাই। জনশক্তি, জনশক্তি এমন একটা শক্তি, যেই শক্তি যদি চাই সম্ভব, পসিবল, কিন্তু সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আপনারা লক্ষ্য করছেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কি পরিমাণ মানুষজন মানে নিহত হয়েছে? আমাদের কাছে কোনো ডাটা আছে? কোনো ডাটা আছে কি? মানুষ যে মারা গেছে, হেফাজতে ইসলামের যে নেতাকর্মীরা মারা গেছে, আমরা আমরা কি কিছু জানি? কতজন মারা গেছে জানি? কোনো ডাটা আছে? নাই। তারপরে দেখা যাচ্ছে যে দফায় দফায় জামাত ইসলাম, দফায় দফায় বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু চেষ্টা করছে স্বৈরাচার পতন করার জন্য। সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে? সম্ভব হয় নাই। সম্ভব হয়েছে চব্বিশে এসে এরা ছাত্রদের, ছাত্র যদি ওইখানে ছাত্র ব্যতীত যদি অন্য কোনো পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দ যদি সামনের দিকে থাকতো, অবশ্যই এটাও সম্ভব হইতো না। হয়তো কি? হয়তো না। কেন সম্ভব হয়েছে? কারণ ছাত্রদের, তারপরেও কিন্তু ছাত্র মারা গেছে। দেখেন, ছাত্র মারা যাওয়ার চাইতেও আমি মনে করি এই দেশের যারা একদম আহ আপামর জনতা যারা আছে, আম জনতা যারা, তারা মারা গেছে। তো আমরা চাই এরকম ফ্যাসিস্ট বাংলাদেশে নেক্সট টাইম পরবর্তীতে যাতে আবার পুনর পুনরায় না আসতে পারে। চাই কিনা? চাই কিনা? আপনারা যদি চান, আমি যদি চাই, সম্ভব। সম্ভব কিনা? সম্ভব। আমি যদি মনে করি যে ওর মেলা টাকা পয়সা আছে বা সে রিচ রিচ গাই বা রিচ রিচ ফ্যামিলি থেকে আসছে, তো সেই এমপি মূর্তি হওয়ার জন্য যোগ্য, সো এটা আমার মেন্টালিটি ঠিক হয়ে গেছে। No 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 never. এইদিক ভাই, যদি আপনি জাস্ট আপনি যদি মনে করেন না আমার পক্ষে সম্ভব, impossible is nothing and impossible is I am possible, আমার দ্বারা সবকিছুই সম্ভব। কেন সম্ভব না? এখন সতেরো বছর সতেরো বছর গত সতেরো বছর কেউ গণতন্ত্র নিয়ে কথা বলতে পারছেন? শেষে একটা কথা বলতে চাই, আপনার ভোট আপনি মনে করেন এক হাজার দুই হাজার টাকার বিনিময়ে বিক্রি করবেন, it's your choice, আপনি আপনি বিক্রি করতে পারেন, বাট তারপরের পাঁচ বছর ওই এক হাজার দুই হাজার যে বিনিময়ে যে আপনি ভোট করলেন, দেখবেন যে আপনি যান জন্ম নিবন্ধন, আপনার বাচ্চা হয়তো নাকি বাচ্চা, আপনার যারা মুরব্বী আছেন তাদের নাতিন, সো আপনি জন্ম নিবন্ধনের জন্য ইউনিয়ন পরিষদে যাবেন, দেখবেন কতগুলো টাকা নেয় আপনার কাছ থেকে। সো আমি বিরোধ করে অন্তত সিস্টেম চেঞ্জ করতে হবে, সিস্টেম চেঞ্জ করতে হবে এবং এই সিস্টেম চেঞ্জ করার মাধ্যমে আমাদের নতুন ধরনের রাজনীতি এনসিপি শুরু করছে। আপনি বুঝতেছেন, আমার বয়স বত্রিশ বছর, আমি এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, একটা ভোট দিতে পারি নাই। সো কেন ভোট দিতে পারি নাই? দোষ আমার, দোষ আপনার, আপনাদের সবার। সে সেম ভাবে যেভাবে আমলেক পতন হয়েছে, ওরকম স্বৈরাচার যাতে নেক্সট টাইম না না মানে হতে পারে, এটা সম্পূর্ণ লাইবিলিটি আমাদেরকে নিতে হবে। সবাই রাজি আছেন কিনা?
পার্শ্ববর্তী উপজেলা সরিষাবাড়ির আহ সরিষাবাড়ি উপজেলার সন্তান, আপনাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী উপজেলারই সন্তান। আমাদের এই তরুণদের যে দল, এই দলের আহ পক্ষ থেকে আমরা আপনাদের মাঝে এসেছি। আপনাদের কাছ থেকে আপনাদের যে সাড়া আমরা দেখতে পাচ্ছি সেটা দেখে আমরা অভিভূত, আপনাদের ভালোবাসা দেখে আমরা অভিভূত। আমাদের এখানে যারা প্রতিনিধি আছেন, আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অনেকক্ষণ সময় যাবত এখানে অপেক্ষা করতেছিলেন আমাদের জন্য। আপনারা আপনাদের যে কোনো সমস্যায় আমাদের এখানে যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যতটুকু পারা যায় আমাদের প্রশাসনের উপরে আমাদের প্রেসার দিয়ে হোক, প্রশাসনে আমরা জানিয়ে হোক, প্রশাসনকে এই বিষয়ে তাগিদ দিয়ে হলেও আমরা সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের সুখে দুঃখে সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমাদের এটা একটা নতুন দল, এই দলের যারা কর্মীরা আছেন তারা আপনাদের সন্তান সমতুল্য। এখানে যারা আছেন বেশিরভাগই দাড়ি পাকা মুরব্বী মানুষ আছেন। আমাদের প্রতি দোয়া করবেন আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, বাংলাদেশকে ক্ষুধা বৈষম্য মুক্ত একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি, যেখানে সবার ভিতরে শান্তি বিরাজ করবে, কোনো বৈষম্য থাকবে না, সবার ভিতরে সম্প্রীতি থাকবে। আমি আপনাদের মাঝে এই আশাটা ব্যক্ত করে আমার বক্তব্যটা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ ডক্টর মোশাররফ হোসেন ভাইকে। সম্মানিত
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সাবেক যুগ্ম সদস্য, সাবেক সিনিয়র যুগ্ম সদস্য সচিব এবং জামালপুরের আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং সামনের দিকে নেতৃত্ব দানকারী সদস্য এবং বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জামালপুর জেলার যুবনেতা রাকিবুল হাসান ভাইকে রাকিবুল হাসান ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
ফ্যাসিস্ট যে হাসিনা ছিল তখন কিন্তু আমরা বাক স্বাধীনতা পাইনি, পেয়েছি কি আমরা?
কিন্তু এখন কিন্তু আমরা বাক স্বাধীনতা আমরা পেয়েছি, ফিরে পেয়েছি কিনা? যদি আমরা এই বাক স্বাধীনতা যদি ধরে না রাখতে পারি তাহলে এই ভুলটা কার? আমাদের। সুতরাং আমাদের এখনো কিন্তু যুদ্ধ শেষ হয়নি, আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে আগামী নির্বাচন পর্যন্ত। আগামী নির্বাচনে আপনাদের ভোট আমাদের এনসিপি কে দিয়ে আপনাদের হাত শক্তিশালী করে তুলুন এবং আমাদেরকে পরবর্তী কার্যক্রম চালানোর জন্য আমাদের এনসিপি সাতটা প্রতীকে ভোট দিবেন। ইনশাল্লাহ আমরা জয় নিয়ে ফিরে আসবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনকিলাব ইনকিলাব, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই গোলামি না আজাদি, এই ইনকিলাব ইনকিলাব।
মূলত এনসিপি আয়োজিত এই উঠান বৈঠকে আপনারা হয়তো অনেকে এনসিপি কে চিনেন না। এনসিপি আসলে কি? এনসিপি হচ্ছে একটা রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি। আপনারা ইতিমধ্যে শুনেছেন পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র জনতার সমন্বয়ে গঠিত এই এনসিপি জাতীয় নাগরিক পার্টি। তারই এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির উদ্দেশ্য কি? তারা চা একটা বৈষম্যমুক্ত সমাজ, একটা নতুন গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান এবং বিচার ও সংস্কার। তারই এই যে চাওয়াগুলা, এই চাওয়াগুলার সমন্বয়ে তাদের যাতে আগামীতে বাস্তবায়ন হয় তার জন্যই তারা এই ছাত্র জনতার সমন্বয়ে একটি নতুন রাজনৈতিক দল গঠিত করেছে। আর এই নতুন রাজনৈতিক দলেরই শাখা উপশাখা আমাদের গ্রামগঞ্জে প্রত্যেক উপজেলায় থানায় পর্যায়ক্রমে ছড়িয়ে দেওয়ার জন্যই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় ঘোষিত কর্তৃক আয়োজিত এই প্রোগ্রাম উঠান বৈঠক। এই উঠান বৈঠকে আজকে জামালপুরের সদর উপজেলা কর্তৃক ইটাইল ইউনিয়নে যে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে উপস্থিত সকল জেলা জামাত ইসলামের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা শাখার নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল ভাইয়েরা, অর্থাৎ আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে কষ্ট করে এখানে উপস্থিত থাকার জন্য। আমি শুধু একটি কথা বলি শেষ করতে চাই, আগামীতে জাতীয় নাগরিক পার্টি কর্তৃক এই ইটাইল শাখা মুয়াজের নেতৃত্বে যতটুকু প্রোগ্রাম অনুষ্ঠান হবে আপনারা সকলে তার নেতৃত্বে অংশগ্রহণ করবেন, যাতে জাতীয় নাগরিক পার্টিটা প্রতিটা গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে পড়ে এবং তাদের যে উদ্দেশ্য নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, বিচার সংস্কার সবকিছুর দাবিতে আপনারা তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই দেশকে যারা শাসন করেছে তারা প্রত্যেকে ছিল বামপন্থী নেতা এবং বামপন্থী দল। আমরা চাই আগামী সংসদ নির্বাচনে সংসদের তিনটা তিনশো আসনেই ডানপন্থী নেতাদের মাধ্যমে সংসদ পরিচালিত হবে, আর এই সংসদ পরিচালনার মাধ্যমে বাংলাদেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের প্রয়োজন হলো ঐক্য। ঐক্য ছাড়া কেউ বিকল্প নাই। আমরা আশা করি এনসিপি নেতৃবৃন্দ যারা এখানে আছেন, আমরাও আপনাদের কাছে আশা করি, আমরা ক্ষমতার লোভে রাজনীতি করি না, আমরা রাজনীতি করি আল্লাহর জমিনের ভিতরে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। অথবা আমাদেরকে ক্ষমতার লোভ দেখায় লাভ নাই। আমি এনসিপি নেতৃবৃন্দদেরকে বলবো, ঠিক আপনারাও নীতি এবং আদর্শের উপর অটল থাকবেন, দুনিয়ার কোনো শক্তি নাই আপনাদেরকে দমাবে। একটা সময় ছিল এই বাংলাদেশকে শাসন করেছে স্বৈরাচার, যখন এই যুব সমাজ সোচ্চার হয়েছে, স্বৈরাচার হেলিকপ্টার দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আপনারা যুব সমাজ ঐক্য থাকেন, আপনারা যুব সমাজ সজাগ থাকেন, আপনারা যুব সমাজ সোচ্চার থাকেন। বাংলাদেশের ভিতরে কিয়ামত পর্যন্ত আর কোন স্বৈরা শাসকের আস্তানা হবে না, হবে না, হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
স্বামীর দেশ, আমার পরে আমার ছেলে, তারপরে তার নাতিন। এইগুলো আর বাংলাদেশে আপনারা আমরা সকলেই যদি একই প্ল্যাটফর্মে কাজ করি তাহলে আর কখনোই সম্ভব না। আর আমরা যদি বিচ্ছিন্ন থাকি সেই বিচ্ছিন্নতার সুযোগ নেবে। তো আজকের এই প্রোগ্রামে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে যে তারুণ্যের শক্তি, এই বাংলাদেশের যে শোষিত শ্রেণী ছিল তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটা আমাদের স্বীকার করতে হবে। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের যারা দেশ গঠনের স্বপ্ন দেখতেছে তারা তাদের এই যে অবদান সেটাকে অস্বীকার করতেছে। যাদের অবদানে যাদের অবদানে আমরা আজকে প্ল্যাটফর্মে কথা বলতে পারতেছি তাদেরকে আমরা অবজ্ঞা করতেছি। মানুষ বড়ই অকৃতজ্ঞ, আমরা অকৃতজ্ঞ হতে চাই না।
এমনকি যে আমরা চব্বিশে যে গণ অভ্যুত্থান দেখেছি, এটার মাধ্যমে সরকারের তো উচিত ছিল যে অনেক আগেই ক্ষমতা হস্তান্তর করা, কিন্তু বাংলাদেশের মানুষের উপর গুলি চালিয়ে সে নব্য কি বলবো আর যে সন্ত্রাসবাদ সে বাংলাদেশে কায়েম করে গেছে, এই ধরনের সন্ত্রাসবাদ যেই রাজনীতি মুজিব করেছে, যেই রাজনীতি জিয়াউর রহমান করেছে, সেই রাজনীতি কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তারা করে নাই। সুতরাং এই ধরনের রাজনীতি, কলঙ্কিত রাজনীতি বাংলার জমিনে আর করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তাই আমাদের উচিত এখনই দেশ গড়ার সময় ছাত্র জনতা যে ঐক্যবদ্ধ হয়েছে সেই ঐক্যবদ্ধকে অটুট রেখে সামনের নির্বাচনকে যথাযথভাবে মানুষের ভোটার অধিকার প্রয়োগের মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে আবার নতুন সরকার গঠন করা হবে।
কথা শুনতেছেন, এইভাবে কথা শুনবেন শেষ পর্যন্ত। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিয়া মোহাম্মদ শমশের মিয়া ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
সালামু আলাইকুম। আমি এলাকার মানুষ, আমি এত কিছু করাই না। আমার কথা আপনারা যেভাবে আজ্ঞাছেন আরো আজ্ঞান, আমরাও থাকবো। তবে আপনাদের সঙ্গে একটা ওয়াদা, আমার ইটাল ইউনিয়নের ভিতরে কোনো স্বৈরাচারেরা কোনো কাজ বিনু কোনো কিছু করে নাই। আমরা খুব কষ্টে দিন কাটাইতেছি, রাস্তা নাই, ঘাট নাই। অনেক আপনার একটা দাবি, আপনারা আমাদের এই কাজ করবার জন্য অগ্রসর হবেন।
বা ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপিরা ছিল, আপনারা কি ভোট ছাড়া তাদেরকে কখনো আপনাদের এলাকায় দেখেছেন? তারা কি কখনো আপনার এলাকায় এসে আপনার খোঁজ খবর নিয়েছে যে আপনারা কেমন আছেন বা আপনাদের এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছু ঠিক আছে কিনা? তারা কি কখনো এসেছিল? তারা শুধু ভোটের সময় আসবে, ভোটের সময় এসে আপনাদেরকে চা, পানি, নাস্তা বা কিছু টাকার লোভ দেখিয়ে শুধুমাত্র ভোটটা তারা নেওয়ার পরে এই পাঁচ বছর আপনারা তাদেরকে খুঁজে পাবেন না। শুধু তারা ভোটের সময় আসবে, ভোট নেবে, চলে যাবে অতিথি পাখির মতো। আমরা বিগত সময় এই রাজনীতিটাই দেখে এসেছি। আমরা কখনো দেখি নাই যে কোনো মন্ত্রী, এমপি সে পায়ে হেঁটে আমাদের এই গ্রামগঞ্জে ঘুরে বেরিয়েছে। তারা গ্রামগঞ্জের যে রাস্তাঘাট তারা কখনো ঘুরে দেখেছে? গ্রামগঞ্জের যে আমাদের কৃষক, গ্রামগঞ্জের যে আমাদের শ্রমিক, তারা কিভাবে জীবনযাপন করছে সেটা তারা কখনো এখানে এসে দেখে যায় নাই। আমরা সেই রাজনীতির পরিবর্তন করতে চাই। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, আপনারা যদি নিজেদের অধিকার আদায়ে সামনে না দাঁড়ান, যদি আপনারা সেই মন্ত্রী এমপির একটা দিনের কথা, একটা দিনের ভোট আপনারা যদি বিক্রি করে দেন, তাহলে আবার সেই পাঁচ বছর আপনাদেরকে মানে ঘুরে বেড়াতে হবে সেই মন্ত্রী এমপির দরগড়ায়। আমরা সেই রাজনীতি আর বাংলাদেশে দেখতে চাই না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে নতুন রাজনীতি নিয়ে এসেছে, বাংলাদেশে নতুন সংস্কৃতি নিয়ে এসেছে। জাতীয় নাগরিক পার্টি কৃষকের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি শ্রমিকের কথা বলে, জাতীয় নাগরিক পার্টি দিনমজুরের কথা বলে। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তৃতা শুনেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আগামীর বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মেহনতি মানুষের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।